নমস্কার সবাইকে, আমি কুণাল। নাও ওয়ার্ল্ডে এখন চারিদিকে ভাইরাল হয়ে গেছে একটা মনস্টারের ছবি। অ্যাকচুয়ালি জাহাজ বলতে পারেন বা প্লেনও বলতে পারেন। Bohai Sea Monster চীন ডেভেলপ করেছে। উইঙ্গেন গ্রাউন্ড এফেক্ট এয়ারক্রাফট যেগুলোকে বলা হয়। কোল্ড ওয়ারের সময় সোভিয়েতের কাছে ছিল ক্যাসপিয়ান Sea Monster, এটা ঠিক সেরকমই এমন একটা জাহাজ যেটা হাওয়াতে ওড়ে, বা বলতে পারেন এমন একটা প্লেন যেটা জলের ওপরেই ওড়ে। চীন যে এখন এই ফ্লাইং বোটটাকে ডেভেলপ করছে তাতে মডার্ন সব টেকনোলজি ইনক্লুডেড আছে। মডার্ন নেভাল ওয়ারফেয়ারকে পুরোপুরি চেঞ্জ করে ফেলার মতন ক্ষমতা রাখে। তাই চলুন জেনে নেওয়া যাক কি এই জাহাজ কিভাবে কাজ করে, ইতিহাস কি, কিভাবে এই জাহাজ চীনকে নেভাল পাওয়ারের দিক থেকে এক নম্বরে এনে দাঁড় করাতে পারে। এই প্লেনগুলোকে অ্যাকচুয়ালি এক্রানোপ্লেন বলে। শেপটা প্লেনের মতো, বাট জলের ওপরে জাহাজের মতন করে চলে। সামনে যে ইঞ্জিনগুলো থাকে সেগুলো চালু হলেই ডানা দুটোর তলায় একটা এয়ার প্রেশার জেনারেট হয়, গ্রাউন্ড এফেক্ট যাকে বলে। ওপরের দিকে এই এয়ার প্রেশার আর স্পিডের কারণেই জাহাজটা জল থেকে বেরিয়ে এসে হাওয়াতে কয়েক মিটার ওপরে উঠতে থাকে। জাহাজের ক্ষেত্রে যেটা হয়, জাহাজের বেশ খানিকটা অংশ জলের নিচে থাকে বলে জাহাজের ওপরে একটা ড্র্যাগ তৈরি হয়, ফলে স্পিডটা কমে যায়। এক্রানোপ্লেন জলের জাস্ট একটু ওপরে থাকে বলে এই ড্র্যাগটাকে আর ফিল করতে হয় না। সাথে প্লেনের মতন ডিজাইন হওয়ার কারণেও মোটামুটি একটা হাই স্পিড অ্যাচিভ করতে পারে। কোল্ড ওয়ারের সময় সোভিয়েত রুশ এই ফ্লাইং শিপগুলোকে প্রথম তৈরি করেছিল। ক্যাসপিয়ান Sea Monster যেটার নাম দেওয়া হয়েছিল, বিশাল সাইজ আর অনেকটা হেভি ছিল। লো ফ্লাইং নেভাল ক্রাফট হওয়ার কারণে র্যাডারে সহজে ধরা পড়ার ব্যাপার ছিল না। মিসাইল ক্যারি করতে পারে। হাই স্পিডে হওয়ার কারণে তাড়াতাড়ি ট্রুপ ডেপ্লয়মেন্ট করা যায়। চীন যেগুলোকে ডেভেলপ করছে সেগুলো অবভিয়াসলি আরও বেশ খানিকটা মডার্ন। চীনের কাছে বোহাই সিতে ডেপ্লয়মেন্টের কারণে নামটা হলো Bohai Sea Monster. বলা হচ্ছে যে মাত্র চার ঘন্টার মধ্যেই সাউথ চায়না সি অব্দি পৌঁছে ট্রুপস আর কার্গো ট্রান্সপোর্ট করতে পারবে। সো বুঝতেই পারছেন স্ট্র্যাটেজিক দিক থেকে এটা চীনের ক্ষেত্রে কতটা ইম্পর্টেন্ট হবে। রিপোর্টস অনুযায়ী ইউএস, জার্মানি, কানাডা আর জাপানও চেষ্টা করছে এই ধরনের এক্রানোপ্লেন বানানোর। চীন হলো জাস্ট সব থেকে এগিয়ে। প্রবলেমটা শুধু হলো সোভিয়েতের ক্যাসপিয়ান Sea Monster প্রোগ্রামটা বন্ধ করার পেছনে কারণ ছিল সমুদ্রের জন্য অনেকটা শান্ত হতে হয়, একটু এদিক ওদিক মানে হলো প্রবলেম। তাছাড়া দ্রুত মোড় ঘোরানো যায় না, মানে হঠাৎ করে কিছু একটা সামনে চলে আসলে ইম্পসিবল সেটাকে অ্যাভয়েড করা। এখন দেখা যাক চীনের ওপরে কিভাবে কাজ করছে। যাই হোক, এতটুকুই ছিল চীনের বোহাই সি মনস্টারের ব্যাপারে। আপনার কি মনে হয় চীন এটাতে পুরোপুরি সাকসেসফুল হবে নাকি সোভিয়েতের মতন করেই আলটিমেটলি ফেল করবে? মতামতটা কমেন্টে বলতে পারেন। ইনফরমেটিভ লাগলে ভিডিওটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটা অন করে রাখবেন নেক্সট ভিডিওর নোটিফিকেশনের জন্য। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে।